Welcome to পড়তে বসো। আজকে আমরা স্থির তড়িতের একটা সিরিজ শুরু করতে যাচ্ছি।
কিন্তু সবার আগে তোমরা আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পরে আমাকে কমেন্ট করে জানাও যে কোন টপিকে নেক্সট ভিডিওটা দিলে তোমাদের জন্য ভালো হয়।
তো আজকে আমরা স্থির তড়িৎ দিয়ে স্থির তড়িতের অধ্যায়টা শুরু করব এবং এক্ষেত্রে প্রথম যে কোশ্চেনটা সলভ করব সেটা হলো ঢাকা বোর্ড তেইশের, এবং এরপরে আমরা চট্টগ্রাম বোর্ড তেইশের কোশ্চেনটাও সলভ করব, কারণ এই দুইটাই হচ্ছে একটা টপিকের উপর বেস করে তৈরি করা, সেটা হচ্ছে আমাদের যে সমান্তরাল পাত ধারক। এটা হচ্ছে এই অধ্যায়ের সব থেকে ইজি টপিক, এটা দিয়ে আমরা এই জন্য শুরু করতেছি। প্রথমে দেখা যাচ্ছে যে এই সাইডে এই একটা আর এই একটা দুইটা পাত আছে এবং সমান্তরাল পজিশনে আছে, এই জন্য এদেরকে বলা হয় সমান্তরাল পাত ধারক। এই সমান্তরাল পাত ধারকের মধ্যবর্তী যে ডিস্টেন্স সেটা দেওয়া আছে সিক্স মিলিমিটার এবং সমান্তরাল পাত ধারকের প্রত্যেকটা পাতে কি থাকে, সেম পরিমাণে আমাদের চার্জ থাকে, সেম কুলম্ব থাকে। এখানে হচ্ছে প্লাস টেন কুলম্ব, এখানে হচ্ছে মাইনাস টেন কুলম্ব। ওকে, আর বলা আছে যে প্রত্যেকটা পাতের ক্ষেত্রফলও সেম থাকে, which is two centimetre square, এবং অ্যাপসাইলন নটের মানটা দেওয়া আছে। অ্যাপসাইলন নটের মানটা না দেওয়া থাকতে পারে, সেক্ষেত্রে আমাদের অলওয়েজ কি করতে হবে, মুখস্থ রাখতে হবে এটা। তো অ্যাপসাইলন নটের মান হলো eight point eight five four into ten to the power minus twelve coulomb square per newton per metre square. এটা আমাদের মুখস্থ রাখলে ভালো হবে, কারণ সব ক্ষেত্রে সব অঙ্কে দেওয়া থাকবে না। প্রথমেই আমাদের বের করতে বলেছে হলো ধারকটির ধারকত্ব নির্ণয় করো। আমরা জানি যে ধারকত্ব নির্ণয়ের একটাই সূত্র, ধারকত্ব, ধারকত্বকে আমরা সি দিয়ে ডিনোট করি, C equal to epsilon naught A by হলো ডি। তাহলে আমাদের অ্যাপসাইলন নটের মান দেওয়া আছে, আমরা দেখি আমাদের ডি এর মান দেওয়া আছে কিনা। তাহলে গিভেন ডি বলতে কি বোঝায়, এই সমান্তরাল যে দুইটা পাত এদের মধ্যবর্তী যে ডিস্টেন্স তাকে বোঝায়। তাহলে ডি দেওয়া আছে কত, six millimetre, D equal to six millimetre. আচ্ছা, সবকিছু আমরা ক্যালকুলেট করি হলো এসআই এককে, তাই আমাদের কি করতে হবে, মিলিমিটারকে মিটারে প্রকাশ করতে হবে। মিলিমিটার ছোট একক, এখান থেকে মিটারে যাইতে হবে, বড় এককে যাইতে হবে, অর্থাৎ মান কমবে, মানে কি ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে, এক হাজার দিয়ে ভাগ করতে হবে। Okay, zero point zero zero six metre. Okay, তারপরে আমাদের বের করতে হবে হচ্ছে এ, প্রত্যেকটা পাতের ক্ষেত্রফল কত, that is a, তাই না? তাহলে আমাদের এ সমান দেওয়া আছে হচ্ছে টু সেন্টিমিটার স্কোয়ার। সেন্টিমিটার থেকে কিসে যেতে হবে, মিটারে যেতে হবে। তাহলে সেন্টিমিটার থেকে যদি মিটারে যেতে হয় তাহলে একশো দিয়ে ভাগ দিতে হবে, এবং যেহেতু সেন্টিমিটার স্কোয়ার আছে তাই একশোর উপরেও আমরা স্কোয়ার দিয়ে মিটার স্কোয়ার বানিয়ে দেবো। ওকে, তাহলে এখানে আমরা লিখতে পারি যে two into ten to the power minus four metre square. তাহলে এবার আমরা ধারকত্ব নির্ণয়ের ক্ষেত্রে মানগুলো বসিয়ে দেই, যে epsilon naught equal to eight point eight five four into ten to the power minus twelve into two into ten to the power minus four.
বাই হচ্ছে D zero point double zero six. এটা আমাদের সুবিধার জন্য আমি আগে থেকে ক্যালকুলেট করে রেখেছি এবং এর মানটা আসবে হচ্ছে two point nine five one into ten to the power minus thirteen farad. Okay, এটা ছিল আমাদের এই অঙ্কের গদাগের সমাধান। এবার আমরা ঘদাগ করব। ঘদাগের কোশ্চেনটা দেখব। এই অঙ্কটা করার ক্ষেত্রে ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই কিছুটা কঠিন লাগে। দেখো এখানে কি বলেছে, বলেছে হলো যে উদ্দীপকের এম বিন্দু হতে এন বিন্দুতে প্লাস টু কুলম্ব আধানকে নিতে কোনো কাজ সম্পন্ন হবে কিনা। দেখো এখানে একটা এম বিন্দু দেওয়া আছে, এখানে একটা এন বিন্দু দেওয়া আছে। তাহলে এম থেকে এন এ আমি নিব কতটুকু, দুই কুলম্ব চার্জ, তাহলে আমার কোনো কাজ সম্পন্ন হবে কিনা। দেখো প্রথমে কাজের কাজের ক্ষেত্রে কি সূত্র জানি, কাজ ডাব্লু, ডাব্লু ইকুয়াল টু আমরা কি জানি, ডেল ভি ইন্টু হচ্ছে কিউ। এখন আমি যেভাবে তোমাদের দেখাবো তোমরা সেভাবেই করবে এবং দেখবে কোনো দিন আর কোনো কনফিউশন থাকবে না এই ম্যাথের ক্ষেত্রে। দেখো তাহলে কাজ সমান আমরা জানি খুব ভালোভাবেই যে ডাব্লু ইকুয়াল টু কি, ডেল ভি ইন্টু কিউ। এবার বলতে হবে যে এই কিউ সমান কি বোঝাচ্ছে, এই কিউ সমান হচ্ছে বোঝাচ্ছে যে কত কুলম চার্জের জন্য কাজটা হচ্ছে, কত কুলম চার্জ আমি আদান প্রদান করতেছি, আদান প্রদানের জন্যই তো কাজটা হচ্ছে। তাহলে আমাদের ছোট কিউ এর মান কত হবে, দুই কুলম। ওকে, ছোট কিউ এর মান হচ্ছে প্লাস টু কুলম। এখন আমরা কি জানি, ডেল ভি এর মান জানি না। আমাদের এখন ডেল ভি মানে কি, বিভব পার্থক্য, ডেল ভি এর মানটা বের বের করা লাগবে। সূত্র দেখলেই বোঝা যাচ্ছে যে এখানে কি বাকি, ডেল ভি এর মানটা বাকি। দেখো del V equal to, del V equal to আমরা কি জানি, ডেল ভি ইকুয়াল টু জানি হচ্ছে ই ইন্টু ডি, তাই না? Del V equal to E into D. E মানে কি, ই মানে হচ্ছে প্রাবল্য এবং ডি মানে হলো ডিস্টেন্স, অর্থাৎ ওই দুই কুলম চার্জ কতটুকু ডিস্টেন্স কাভার করতেছে বা কতটুকু ডিস্টেন্সে সে যাচ্ছে। দেখো এখান থেকে এতটুকু যাচ্ছে, এই পুরোটার মান কত, ছয়। এখান থেকে এখান থেকে ওয়ান বাদ যাবে, এখান থেকে ওয়ান বাদ যাবে, অর্থাৎ আমার ডি ইকুয়াল হবে হচ্ছে six minus six minus one minus one equal to কি, ফোর মিলিমিটার। ফোর মিলিমিটারকে আমি হচ্ছে কি করব, মিটার মিটারে নিয়ে যাব, এক হাজার দিয়ে ভাগ দিয়ে, ইকুয়াল টু হবে হচ্ছে zero point double zero four metre. E D, D এর মান পেয়ে গেছি, আমাদের বাকি কি, ই এর মানটা পাওয়া বাকি। তাহলে আমরা এখানে ই সমান লিখব, ই সমান বের করা লাগবে। দেখো এটা কি সমান্তরাল পাত ধারক, সমান্তরাল পাত ধারকের ক্ষেত্রে ই এর স্পেসিফিক একটা সূত্র আছে বা মান আছে। ই ইকুয়াল টু কি, ইকুয়াল টু হচ্ছে সিগমা বাই এপসাইলন not. তাহলে সিগমা বাই এপসাইলন not, আমরা এপসাইলন নটের মানটা দেওয়া আছে which is eight point eight five four into ten to the power minus twelve. আবার বলতেছি কিন্তু এই মানটা তোমরা মুখস্থ রাখার চেষ্টা করবা, তাহলে বেশি ভালো হবে। দেখো এই যে সিগমা, সিগমার মানটা আমরা জানি না। এখন সিগমা মানে কি, সিগমা মানে হচ্ছে তলমাত্রিক ঘনত্ব, বা সিগমার মানটা আমাদের এখন বের করতে হবে। সিগমা মানে হচ্ছে তলমাত্রিক ঘনত্ব, তলমাত্রিক ঘনত্ব ইকুয়াল টু হচ্ছে ক্যাপিটাল কিউ বাই হচ্ছে এ, ঠিক আছে, ক্যাপিটাল কিউ বাই হচ্ছে এ। এখন এই ক্যাপিটাল কিউ এর মান কত, ক্যাপিটাল কিউ এর মান হচ্ছে এই যে তলমাত্রিক ঘনত্বে, আহ দেখো এই যে পাত দেওয়া না, এই পাতের যে পাতে যতটুকু চার্জ আছে প্রত্যেকটা পাতে সেটাই হচ্ছে ক্যাপিটাল কিউ। তাহলে ক্যাপিটাল কিউ ওখানে দেওয়া হচ্ছে টেন কুলম, তাহলে এখানে আসবে হচ্ছে টেন। আর আমার হচ্ছে এ বের করতে হবে, এ মানে কত, এ মানে হচ্ছে পাতের যে ক্ষেত্রফল, পাতের ক্ষেত্রফল আমরা গদাগ থেকে বের করেছিলাম যে গদাগ থেকে পাই এ ইকুয়াল টু হচ্ছে two into ten to the power minus four meter square. Okay, তাহলে এখানে এর মানটা পাতিয়ে দেই ten to the power minus four, ten to the power minus four. তাহলে মিটারে পাতাইতে হবে, এটা সবসময় যেন মনে থাকে। তাহলে এখানে যদি ক্যালকুলেশনের মানটা পাতাই তাহলে বেরোবে হচ্ছে five into ten to the power four coulomb per meter square. তাহলে সিগমা এর মান কত বেরোলো? Five into ten to the power four coulomb per meter square. এবার এটাকে আমরা কোথায় পাতাবো? এটাকে আমরা পাতাবো হলো এখানে। ই এর মান বের করার জন্য এই মানটা আমাদের দরকার ছিল, তাহলে এখানে আমরা পাতিয়ে দেবো five into ten to the power four. এখন five into ten to the power four পাতালাম, এখানে আমাদের কি করতে হবে? মানটা বের করতে হবে। মানটা বের করলে ক্যালকুলেট যদি তোমরা করো, ক্যালকুলেট করে পাবে হচ্ছে five point six four seven into ten to the power fifteen volt per meter. আমরা কি জানি প্রাবল্যের একক কি? Volt per metre. সেই ভোল্ট পার মিটার চলে আসলো। এবার আমরা সেই ই এর মানটা এইখানে পাতাবো, যে ভি ডেল ভি বের করার ক্ষেত্রে, অর্থাৎ আমরা হচ্ছে বিভব পার্থক্যের এখানে পাতাবো। তাহলে five point six four seven into ten to the power fifteen into D এর মানটা কত ছিল? Zero point double zero four. তাহলে এটা যদি আমরা এখন ক্যালকুলেট করি, এর মানটা আমাদের আসবে approximately two point two six into ten to the power thirteen. এটা কি ভোল্ট। তাহলে বিভব পার্থক্যের একক কত? বিভব পার্থক্যের একক হচ্ছে ভোল্ট। বিভব পার্থক্যের একক কত? ভোল্ট। এবার সেই বিভব পার্থক্যের মানটা এইখানে আমরা পাতিয়ে দিলে পেয়ে যাব। দেখো তাহলে বিভব পার্থক্যের মান two point two six into ten to the power thirteen into দেবো হচ্ছে, আমরা জানি যে কোন কত কুলম নিয়ে ওরা স্থানান্তর করতেছে, দুই কুলম। তাহলে এখানে দুই পাতিয়ে দিলাম, দুই পাতালে এখানে মান বেরোবে four point five two into ten to the power thirteen joule. কাজের একক কি? কাজের একক হলো জুল। তোমরা অঙ্ক করার ক্ষেত্রে অবশ্যই এই এককগুলো খুব ভালো করে মেনটেন করবে, ঠিক আছে? তাহলে লাস্ট লাইন তোমরা লিখতে পারো যে উদ্দীপকের এম বিন্দু থেকে এন বিন্দুতে প্লাস টু কুলম্বের আধানকে নিতে কাজ সম্পন্ন করতে হবে এবং এই কাজের মান হবে four point five two into ten to the power thirteen joule. আবার যদি আমরা আরেকবার একটু রিভিশন দিই, আমাদের বের করতে বলেছে কি কাজ, কাজ সমান কি জানি del V into Q, Q এর মান দেওয়া আছে, ডেল ভি এর মান বের করতে হবে। তাহলে ডেল ভি ইকুয়াল টু বের করার ক্ষেত্রে ডেল ভি ইকুয়াল টু কি ই ইন্টু ডি, ডি এর মান মানে কি যে কতটুকু ডিস্টেন্স তারা যাচ্ছে, স্থানান্তর হচ্ছে। ডি এর মানটা বের করতে পারতেছি, ই বাকি। ই সমান কি, যদি আমাদের সমান্তরাল পাত ধারক হয় তাহলে ই সমান হচ্ছে সিগমা বাই অ্যাপসাইলন not. তাহলে অ্যাপসাইলন নটের মানটা দেওয়া হচ্ছে, সিগমার মানটা জানি না, সিগমার মানটা বের করার জন্য সিগমা ইকুয়াল টু কি capital Q by A. Capital Q মানে হচ্ছে সমান্তরাল পাত ধারকের প্রত্যেকটা পাতে কত কুলম চার্জ আছে, কিউ এর মান টেন। এ হচ্ছে প্রত্যেকটা পাতের ক্ষেত্রফল কত, two into ten to the power minus four. Sigma বের করলাম, সিগমার মান বসালাম, প্রাবল্য পেয়ে গেলাম, প্রাবল্যের মান বসালাম, বিভব পার্থক্য পেয়ে গেলাম, বিভব পার্থক্যের মান বসালে আমরা কি করলাম, কাজটা পেয়ে গেলাম। এভাবে যদি সলভ করো দেখবে যে অঙ্কটা তোমাদের কাছে অনেক বেশি ক্লিয়ার লাগবে এবং বুঝে বুঝে করতে পারবা।
যদি তোমরা অঙ্কটা বুঝতে পারো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? টাটা।